গেস্ট মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে বরণ করার জন্য ছোট ছোট মনুরাকে আমি আসতে বলছি।
দুই এক লোককেই করো, সব লোক পরে গাঁথিবে না তো বেকার কারা গায়ে হানি কাজ হবে।
তারপরেই মাননীয় অনুপ মাহাতো মহাশয়, মহামোড়ল আদিবাসী কুর্মী সমাজ, ওনাকে বরণ করে নেব মাননীয়। তারপর মাননীয় শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়, ওনাকে আমরা বরণ করে নেব। অল্প কিছু সময় নিচ্ছি। মাননীয় বীরবল মাহাতো মহাশয়, ওনাকে বরণ করে নেব। মাননীয় কনক মাহাতো মহাশয়, তারপর মাননীয় ভূপতি মাহাতো মহাশয়। আমরা একে একে উপস্থিত সমস্ত গুণীজনদেরকে, যাদের মূল্যবান উপস্থিতিতে এবং আশীর্বাদের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান সফলতা লাভ করবে। স্বপন মাহাতো মহাশয়, ওনাকে বরণ করে নেব।
আর সব গা করার দরকার নাই যে কারা কাহিনী কাজ যাচ্ছে, এটা করতে গেলে ঢুকে যাবে।
মাননীয় শ্যামাপদ মাহাতো মহাশয়,
উগা পরে পরে দিন দিলেই তো কাম হবে।
এরপর মাননীয় চন্দ্রশেখর মাহাতো মহাশয়, মাননীয় প্রণব মাহাতো মহাশয়, মাননীয় পশুপতি মাহাতো মহাশয়, ওনাকে বরণ করে নিব। তারপর মাননীয় রঞ্জিত মাহাতো মহাশয়। পরপর আমরা এর পর পর এক একজনকে আমরা বরণ করে নিচ্ছি। মাননীয় কল্যাণ মাহাতো মহাশয়, তরুণ মাহাতো মহাশয় উপস্থিত হয়েছে। আমি তো চলো আমরা শুরু করব, চলতে থাকবে বরণ পর্ব ওদিকে। আমি শুরুতেই বক্তব্য উপস্থাপন করার জন্য সংক্ষেপে অল্প কিছু শুনবো তার মুখ থেকে, যেটা না শুনলেই নয়, আরেকটু সমৃদ্ধ লাভ করবো আজকের অনুষ্ঠানে। মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে আমন্ত্রণ জানাবো বক্তব্য উপস্থাপন করার জন্য।